আসসালামু আলাইকুম। আমরা যদি হ্যাপি নিউ ইয়ারের দিন এরকম একটি ফটো আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে আপলোড না করতে পারি তাহলে কি হয়? তাই চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনি নিজেও কীভাবে এরকম একটি happy new year photo editing করে নিতে পারবেন। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই। সো বন্ধুরা, চলে আসছি আমি আমার মোবাইলের স্ক্রিনে। তো আজকের আমরা এই ফটোটা এডিটিং করব picsart অ্যাপ্লিকেশন দিয়ে। তো আপনারা অবশ্যই picsart অ্যাপটাকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করে নিয়েছি। এখন আমি picsart অ্যাপটা ওপেন করতেছি। এখন নিচ থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে দিব। আর বন্ধুরা, আমি পিক্সআর্টের প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করতেছি। আপনারা যদি এই ভার্সনটা ব্যবহার করতে চান আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক করবেন। এখন ফার্স্টে আমাদের একটি ব্যাকগ্রাউন্ড ফটো প্রয়োজন হবে। তো আমি ডেসক্রিপশন বক্সে কিছু ব্যাকগ্রাউন্ড ফটো এবং কিছু PNG দিয়ে দিয়েছি, অবশ্যই সেগুলো ডাউনলোড করে নেবেন। এখন আমরা এখান থেকে এই ফটোটা অ্যাড করে নিচ্ছি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ফটোটা। দেখতে পাচ্ছেন একটু শীত শীত ভাব আছে, যেহেতু এখন শীতের সময়, এজন্য আমি শীতের একটি ফটো এডিটিং করে দেখাচ্ছি। তো এখন আমরা আমাদের সাবজেক্টকে এখানে বসাবো, এজন্য নিচের অপশনগুলো সিলেক্ট করে আমরা এদিকে চলে আসবো। আমরা এখান থেকে অ্যাড ফটো অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারির ফটোগুলো এখানে ওপেন হয়ে গেছে। এখন আমি ওপেনের রিসেন্টে ক্লিক করে আমি আমার একটা ফটো অ্যাড করে নিচ্ছি। ফটোটা একটু বড় করে নিচ্ছি। এখন এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ করে নিতে হবে। তো আমি পিক্সআর্টের যে ভার্সনটা ব্যবহার করতেছি এখান থেকে এক ক্লিকে একেবারে প্রফেশনালি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যায়। তো আমি রেকমেন্ড করবো আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, এটা আগেই বলছি। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেওয়া আছে রিমুভ বিজি। আমরা এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক করে দিব। এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। তো আপনারা যাতে এই অপশনটা শো না করে আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন remove.bg, সেখান থেকে আপনারা আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। দেখতে পাচ্ছেন এক ক্লিকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে একদম প্রফেশনালি। এখন এটা আমাদের যতটুকু ভালো লাগে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এখন এখানে আমরা আমাদের PNG add করবো, এজন্য এখান থেকে আমরা আবারও অ্যাড ফটো অপশনে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে একটা PNG add করে দিচ্ছি, PNGটা আমরা বড় করে নিব। এখন আমরা এইখানে ধরে একটু উপর দিকে টেনে দিব, আরও নিচে নেমে দিচ্ছি। এখন আমরা এই নিচ থেকে অপাসিটি কিছুটা কমিয়ে দিতে পারি। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা লুক চলে আসছে। এখন আমরা এখানে আরও একটি PNG add করবো, সেটা হচ্ছে 2025। আমরা এখান থেকে আবারও অ্যাড ফটো অপশনে ক্লিক করে দিব। এখন এটা আমরা অ্যাড করে দিচ্ছি। আমরা এটাকে ফুল স্ক্রিনে অ্যাপ্লাই করে দিব, এইখানে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অসাধারণ লাগতেছে। এখন আমরা এখান থেকে টিক মার্ক করে দিচ্ছি। এখন এখানে আমরা একটি ছোট PNG add করে নেব, এই জন্য আমরা স্ক্রল করে দিয়ে চলে আসবো। তো এইখানে একটা অপশন পেয়ে যাবেন স্টিকার, আমরা এখান থেকে এই স্টিকার অপশনে ক্লিক করে দিব। আমরা এই কর্নার থেকে সার্চ অপশনে ক্লিক করে দিব। তো এইখানে আমরা সার্চ করে দিব স্নো।
তো আমরা এখান থেকে এই স্নোতে ক্লিক করে দিচ্ছি। এখন দেখছেন এখানে অনেকগুলো পিএনজি চলে আসছে। আমরা 2 নাম্বার যে পিএনজিটা আছে সেটা আমরা অ্যাড করে নিব। এখন এটাকে আমরা ফুল স্ক্রিনে অ্যাপ্লাই করে দিচ্ছি। এখন উপর থেকে আমরা এই ইরেজ অপশনে ক্লিক করে দিব। এখন ফটোটা বড় করে আমাদের সাবজেক্টের উপর যে স্নোগুলো চলে আসছে আমরা এগুলো মুছে দিচ্ছি একটু। যতটুকু ভালো লাগে আপনি ফটোটুকু এখান থেকে রিমুভ করে দিবেন। তো এখন চাইলে আপনি নিচ থেকে অপাসিটি কিছুটা কমিয়ে দিতে পারেন। আমি এখান থেকে সামান্য কিছু কমিয়ে দিচ্ছি, আবারও টিক মার্ক করে দিচ্ছি। তো এখন আমরা ফটোটা কিছুটা অ্যাডজাস্ট করে নিব, অর্থাৎ আমাদের কালারটা কিছুটা অ্যাডজাস্ট করে নিব। আমরা নিচ থেকে টুলস অপশনে ক্লিক করে দিব, এইখান থেকে আমরা অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিব। তো এখন যদি আপনার ব্রাইটনেস বেশি থাকে আপনি ব্রাইটনেস কম করতে পারেন, যদি কম থাকে অবশ্যই বাড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্রাইটনেস দেওয়া আছে, তো আমার এখানে ঠিকঠাকই আছে। আমরা এখান থেকে কন্ট্রাস্ট কিছুটা বাড়াতে পারি, এখানে আছে ক্লিয়ারিটি, আপনি এটা বাড়াতে পারেন। তো এটা ঠিকঠাকই আছে। এখন আমরা চলে আসবো স্যাচুরেশনে। আপনার যদি কালারটা একটু বুস্ট করতে মনে চায় আপনি চাইলে কালারটা একটু বুস্ট করতে পারেন। তো এখানে কালারটা ঠিকঠাকই আছে। তো এখানে শ্যাডো, আপনি শ্যাডো কমাতে পারতে পারেন। এখানে আছে টেম্পারেচার, আমরা টেম্পারেচারটা কিছুটা মাইনাস করে দিব, তাহলে আমাদের ফটোটা একটু বুলিশ হয়ে যাবে, মানে একটু নীল নীল হয়ে যাবে, দেখা মনে হবে যে একটু শীত শীত মনে হবে, শীতকাল। তো একটু আমরা মাইনাস করে দিচ্ছি, টিক মার্ক করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এখন আমরা ফটোটা সেভ করে নেব, এজন্য আমরা উপর থেকে সেভ এখানে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।